খবর শুনছেন আকাশবাণী থেকে। আজকের বিশেষ বিশেষ খবর হলো, এটা বাংলা, উত্তরপ্রদেশ নয়, প্যাটিস বিক্রেতাদের মারধরকারীদের গ্রেপ্তার করিয়ে গর্জালেন মমতা। শুধু বাংলার সীমান্তেই বেড়া দেওয়া বাকি, অনুপ্রবেশ ইস্যুতে তৃণমূলকে কড়া জবাব অমিত শাহের। পার্লামেন্টে বসেই সিগারেট খাচ্ছেন তৃণমূলের সাংসদ, বিস্ফোরক অনুরাগ ঠাকুর। প্রয়াত দেশের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী শিবরাজ পাটিল, মৃত্যুকালে বয়স হয়েছিল 90। প্রধানমন্ত্রীর বাড়িতে এনডিএ নৈশভোজের আসর, পাতে 12 রকমের নিরামিষ লোভনীয় আইটেম। নথি দিতেই হবে এসআইআর ফর্ম পূরণ না করা মমতাকে নিয়ে কী বলল কমিশন? বদলে যাচ্ছে 100 দিনের কাজের প্রকল্পের নাম, বড় সিদ্ধান্তের পথে কেন্দ্র সরকার। বাংলাদেশ থেকে আসা 35 জন হিন্দুকে ভারতীয় নাগরিকত্ব দিল উড়িষ্যা সরকার। পদত্যাগ করবেন বাংলাদেশের রাষ্ট্রপতি ইউনূসের বিরুদ্ধে বিরাট অভিযোগ শাহাবুদ্দিনের। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার আসছে বিস্তারিত খবরে। বছর ঘুরলেই পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে 26-এর বিধানসভা নির্বাচন। আর সেই নির্বাচনকে কেন্দ্র করে ভোট প্রচারে তুমুল হইচই শুরু হয়েছে এখন থেকেই। আর এই আবহে রাজনৈতিক মহলে জোর চর্চা শুরু হয়েছে গীতা পাঠের ব্রিগেড প্যাটিস বিক্রেতাদের বেধড়ক মারধর করা নিয়ে। এবার সেই ঘটনায় বিজেপির বিরুদ্ধে তোপ দাগলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত রবিবার ব্রিগেডে গীতা পাঠের আয়োজন করা হয়েছিল আরএসএসের পক্ষ থেকে। সেখানে রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং পশ্চিমবঙ্গের বিজেপি শীর্ষস্থানীয় নেতারা উপস্থিত ছিলেন। লক্ষ লক্ষ জনসমাবেশ ঘটে। সেই সময় ওই কর্মসূচি চলাকালীন ঘটে যায় চাঞ্চল্যকর পরিস্থিতি। ময়দান চত্বরে চিকেন প্যাটিস বিক্রি করার জন্য দুজনকে মারধর করা হয় বলে অভিযোগ উঠেছে কর্মসূচিতে আসা কয়েকজন সদস্যের বিরুদ্ধে। শুধু তাই নয়, খাবার সমস্ত ফেলে দিয়ে প্যাটিস বিক্রেতার কান ধরে উঠবোস করানোর অভিযোগ ওঠে, যার প্রতিবাদে মোহাম্মদ সালাউদ্দিন এবং শেখ রিজাউল নামে ওই প্যাটিস বিক্রেতার ময়দান থেকে থানায় অভিযোগ দায়ের করেন। এবার সেই ঘটনা প্রসঙ্গে মুখ খুললেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। স্থানীয় রিপোর্ট অনুযায়ী আজ দুপুরে কৃষ্ণনগর জনসভা মঞ্চ থেকে ব্রিগেডে গীতা পাঠের অনুষ্ঠানে প্যাটিস বিক্রেতাকে মারধরের ঘটনা নিয়ে গর্জে উঠলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বিজেপিকে এক প্রকার নিশানা করে বললেন, আজ একজন গরিব হকার তার জিনিস বিক্রি করতে গিয়েছে, তাকে ধরে মেরেছে। যারা গায়ে হাত দিয়েছে সব কয়টাকে গ্রেপ্তার করেছি। এটা বাংলা, উত্তরপ্রদেশ নয়। এদিন সব ধর্ম সমন্বয়ে বার্তা দিয়ে মমতা আরও বলেন, গীতা পাঠ তো আমরা সকলেই বাড়িতে করি, পাবলিক মিটিং করার কী দরকার? দুর্গাপুজো যখন হয় তখন মিলেমিশে করি। আমি সব ধর্মকে নিয়ে চলতে চাই। আক্রান্ত বিক্রেতাদের দায়ের করা মামলায় ভিত্তিতে ময়দানে থানায় পুলিশ ইতিমধ্যে ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে। ধৃতদের নাম সৌভিক গোলদার, স্বর্ণেন্দু চক্রবর্তী এবং তরুণ ভট্টাচার্য। সৌমিকের বাড়ি উত্তর 24 পরগনায় গোবরডাঙ্গায়, স্বর্ণেন্দুর থাকেন অশোকনগরে এবং অপর ধৃত তরুণ ভট্টাচার্য হুগলির উত্তরপাড়া এলাকার বাসিন্দা।
পুলিশের অভিযোগ, গত রবিবার ব্রিগেডে মারধরে ওই ঘটনায় সোশ্যাল মিডিয়া ভাইরাল হতেই ওই ভিডিও এবং ছবির ভিত্তিতে অভিযুক্তদের চিহ্নিত করেছেন তদন্তকারীরা। তবে তদন্ত এখনও চালিয়ে যাচ্ছেন পুলিশ। সম্প্রতি রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে রাষ্ট্রপতির ভবনে নৈশভোজের অনুষ্ঠানে বেশ সাড়া ফেলে দিয়েছিল রাজনৈতিক মহলে। এবার সেই অনুষ্ঠানে রেশ কাটতে না কাটতে এনডিএ জোট সকল সংসদকে একসঙ্গে নিজের বাসভবনে নৈশভোজের অনুষ্ঠান করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার সেই আমন্ত্রণ রক্ষা করে উপস্থিত হয়েছিলেন বিজেপি সহ এনডিএর শরিক দলগুলো 401 জন সংসদ, ছিলেন পশ্চিমবঙ্গের সংসদরাও। জানা গিয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নৈশভোজের আসরে উপস্থিত হয়ে সকল সংসদের সঙ্গে কুলিশ বিনিময় করেন। জানান, এনডিএ সংসদের একসঙ্গে নাকি বাড়িতে ডেকে খাওয়ানোর ইচ্ছা তার অনেক দিনের, তাই এবার সেই ব্যবস্থায় বাস্তব রূপ নিল। বিহার বিধানসভার ভোটে এদিন বিপুল সাফল্যের পর গতকাল অর্থাৎ বৃহস্পতিবার রাতে 7টার সময় লোকাল কল্যাণ মার্গে এনডিএ সংসদের জন্য নৈশভোজের আয়োজন করেছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর সেই জমকালো আয়োজনে রীতিমতো বাধ্যরুক হয়ে গেল সকলে। শুধু তাই নয়, আহার ব্যবস্থা নিয়েও সকলে বেশ অবাক হয়ে গিয়েছে। রিপোর্ট মোতাবেক বৃহস্পতিবার প্রধানমন্ত্রীর নৈশভোজের আসরে এক একটি টেবিলে প্রায় 7 থেকে 8 জন করে সংসদে বসার ব্যবস্থা করা হয়েছিল। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী সুকান্ত মজুমদার এবং জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর নিজ নিজ টেবিলে সমন্বয়ের দায়িত্ব পেয়েছিলেন। বসার আয়োজন এমনভাবে করা হয়েছিল যাতে প্রতি টেবিলে অন্তত একজন করে মন্ত্রী বা প্রতিমন্ত্রী থাকেন। একই রাজ্য থেকে বেশি সংসদকে একসঙ্গে না রেখে বিভিন্ন রাজ্যের এবং বিভিন্ন শরিক দলের সংসদকে মিলিয়ে মিশে বসতে বলা হয়েছিল। সম্প্রতি রুশ প্রেসিডেন্ট পুতিনের জন্য প্রতিবেশী নিরামিষ মেনু যেমন নজর কেড়েছিল, তেমনি এবার আলোচনায় উঠে এসেছে এনডিএ নৈশভোজের বাহারির পদ। প্রায় 12 রকমের নিরামিষ আইটেম করা হয়েছিল সকলের জন্য। ছিল একাধিক নিরামিষ স্যুপ, কাটলেট, কোপ্তা, ডাল, নানান ধরনের ফল এবং ফলের রস। এছাড়া রুটি, পরোটা এবং বিশেষ এক ধরনের ফ্রাইড রাইস ছিল খাদ্য তালিকায়। ইতিমধ্যে প্রকাশ্যে এসেছে সেই তালিকা।